আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ঈদকে কেন্দ্র করে কিন্তু হচ্ছে আমরা যে বুটিক্সের ড্রেসের উপর অফারটা দিয়েছি, এগুলা কিন্তু হচ্ছে যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ কিন্তু হচ্ছে আপনারা অফারটা পাবেন। আর এটা হচ্ছে ঈদ উপলক্ষে কিন্তু হচ্ছে আমরা এই অফারটা দিচ্ছি, যেটা এক হাজার বারোশো টাকার দামের ড্রেসও আমরা দিচ্ছি ছয়শো টাকার মধ্যে। তারপরে কোনোটা আটশো পঞ্চাশ ছিল, সেটাও আমরা ছয়শো পঞ্চাশে দিয়ে ছয়শো টাকা দিয়েছি। তবে এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার। এই প্রোডাক্টটা সিরা ফাটা ব্যতীত কোনো চেঞ্জ হবে না। আর যে কোনো প্রোডাক্ট পনেরো বা বিশ দিনের মধ্যে চেঞ্জ হবে, কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু চেঞ্জ নেই, শুধুমাত্র সিরা ফাটা ছাড়া চেঞ্জ হবে না। এই ড্রেস আমরা কিন্তু হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, বাট এটা এখন থেকে মাপ পাবেন মাত্র ছয়শো টাকা। শপে এসে নিয়ে যাবেন, শপে এসে নিয়ে আসলে কেনাকাটা করলে বেস্ট। আপনার পছন্দের প্রোডাক্টটা শপে এসে ভিজিট করে নেওয়াটাই বেটার। প্রত্যেকটা কালার দেখেন, সুপার ডুপার কালার কম্বিনেশন চলে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে একটা দুপাট্টা হবে। এটার প্রাইসও থাকবে মাত্র কত কত টাকা? মাত্র ছয়শো টাকা। এগুলো শপে এসে নেবেন, তাহলে ভালো লাগবে। এই দেখেন, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের যে কালেকশনগুলি, এটাও থাকবে মাত্র ছয়শো টাকা করে। যে যেখান থেকে দেখবেন সবাই কিন্তু দ্রুত পারচেজ করে ফেলবেন। মাত্র ছয়শো টাকা শপে এসে দেখে নেন। কেনাকাটা করি Billal এন্টারপ্রাইজের হেড শোরুমে এসে, এটাও সুন্দর। তারপরে দিল্লি বুটিক্সের অনেকগুলো কালার রয়েছে। আর যারা শপে আসতেছেন আমাদের হেড শোরুমে আসবেন, আদারওয়াইজ অন্য কোনো শোরুমে না। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, এই রুমে চলে আসবেন। সবচেয়ে সুন্দর কিছু ড্রেস উপভোগ করবেন। এটাও সেম প্রাইজের মধ্যে। আর যারা ইউটিউবে দেখবেন তারা আমাদের ফেসবুক পেজে চলে আসতে পারেন, এটাও সুন্দর। এগুলো হচ্ছে একেবারে আমরা কিন্তু হচ্ছে এগুলোর উপর ডিসকাউন্টটা দিয়েছি, যেগুলো আনসেটিং, সেট বাই সেট নেই, কালার বাই কালার নেই, বাট এখন প্রত্যেকটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার রয়েছে, তার জন্য কিন্তু হচ্ছে মূলত আমাদের অফারটা দেওয়া। পরে এই কালারটা দেখেন তো, এটা হচ্ছে সি গ্রিন কালারটা চলে আসবে, সম্পূর্ণরূপে এটা ডিফারেন্ট। এই কালারটা বেস্ট একটা লুক চলে আসবে, কালার কম্বিনেশনটা সুন্দর হবে। প্রাইস কিন্তু হচ্ছে এটাও ছয়শো টাকার মধ্যে। আর চান রাত পর্যন্ত যেহেতু আমাদের অফারটা চলবে, চান রাত পর্যন্ত যেহেতু আমাদের অফারটা আছে, তাহলে দেরি কিসের আপুরা, এটাও সুন্দর। আর গঙ্গার যে ক্যান্ডি সিল্কের মধ্যে যেটা এক হাজার বারোশো টাকা ক্যান্ডি সিল্ক, এটাও কিন্তু ছয়শো টাকার মধ্যে স্টক ক্লিয়ারেন্স অফার।
চাহিদা এই মালের সবাই পছন্দ করে,
আগে পরে যারা যে যত টাকাতে নিয়েছেন, আগেরটা কোনো কিন্তু হচ্ছে কিছু বলতে পারবেন না।
আমি দুই হাজার বেচছি,
এটা ক্যান্ডি সিল্ক, এটা যেটা দাম বেশি, তেরোশো চোদ্দশো পনেরোশো টাকা সেল করেছি আলহামদুলিল্লাহ। এখন তিনটা কালার হবে, এটাও কিন্তু হচ্ছে মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে গঙ্গার কিন্তু হচ্ছে ড্রেসটা কিন্তু চলে আসবে, তিনটা কালার, তিনটা কালার কিন্তু হচ্ছে ফেভারিট কালার। এটার কালারটা সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা প্যান্টের কাপড়টা অনেক ভালো। তারপরে এটা হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা থাকবে, এটাও সেম প্রাইসের মধ্যে থাকবে।
কিন্তু ভাই এই মালটা বিক্রি করবেন। হ্যাঁ,
এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইস। যদি ঢাকা সিটির মধ্যে হয় তাহলে শপে আসেন, কারণ ঢাকা সিটির বাইরে তো অনেক জায়গায় হোম ডেলিভারিটা দেওয়া বন্ধ হয়েছে, বাট কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে একটু ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আর আমি মনে করি যেহেতু অফারটা দিয়েছি, সবাই শপে আসেন, দেখে শুনে নিয়ে যান আপনার পছন্দের কালেকশনগুলো। কাউকে গিফট করতে হলে এই ড্রেসগুলি গিফট করেন, এগুলো হচ্ছে কাপড় কোয়ালিটি অনেক ভালো, অর্গেন্ডি বুটিক্সের মাঝে পেয়ে যাবেন। চলে আসবে, এটাও ফার্স্ট ক্লাস, এটা অর্গেন্ডি বুটিক্সের মাঝেই থাকবে। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা। অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন নিয়ে কিন্তু হচ্ছে আজকে অফারটা দিয়েছি। আর আমরা কিন্তু রাতে একটা পর্যন্ত যেহেতু শপে আছি, আপনি কিন্তু একটা পর্যন্ত যেহেতু শপে আছি, একটার মধ্যে আসলেও আসতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে আড়াই হাত বহর থাকবে, লং থাকবে পাঁচ হাতের মতো। প্যান্টের কাপড়টা সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, বিশাল বড় একটা দোপাট্টা।
আর কাজ করা
এটা হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে আড়াই সুতার কাজ করা চলে আসবে। ডিজাইনটাও দেখেন, কালারটাও দেখেন, কম্বিনেশনটাও দেখেন, প্রত্যেকটা ড্রেস সবচেয়ে সুন্দর, কালেকশনটা সুন্দর হবে, ডিজাইনটাও সুন্দর হবে। এসব ড্রেস আসলেই দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
পাঁচ মিনিট হয়ে গেছে।
এই কালারটা সুন্দর হবে, ডিজাইনটা এটাও কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। তো অনেক ডিজাইন, সব তো ডিজাইন হচ্ছে আসলে খুলে দেখানো সম্ভব হয় না, কারণ হচ্ছে অনেক সময় ভিডিওটা বড় হয়ে যেতে পারে। এগুলো সব এগুলো সব থাকবে মাত্র ছয়শো টাকার মধ্যে। আর এটা তো কটনের মধ্যে তো সবাই নিয়েছেন আগে পরে, এটা হচ্ছে কাজ করা, অ্যান্টিক জরি সুতার কাজ হবে। এগুলার প্যান্টের কাপড়ও প্রিন্ট, আর এগুলার কিন্তু হচ্ছে বিশাল বড় একটা কিন্তু দুপাট্টা। এগুলো হচ্ছে আড়াই হাত বহর থাকবে, লং থাকবে পাঁচ হাতের মধ্যে। আসবেন আর নিবেন, এগুলো ঝটপট করে স্ক্রিনশট দিতে হবে। অনেক ডিজাইন আছে, অনেক কালার রয়েছে, তবে কি পরিমাণে যে ডিজাইন আছে, কি পরিমাণে যে কালার আছে, এগুলো সব এগুলো হচ্ছে সব ডিসকাউন্ট প্রাইসে থাকবে। এগুলো কিন্তু হচ্ছে অনলি ফর কত টাকায়? অনলি ফর হচ্ছে যে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
এই ছয়শো টাকার অফারটা কিন্তু শপে এসে ভিজিট করে নিলে কিন্তু হচ্ছে বেটার। প্রাইস তিনশো একষট্টি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।